তো আমাদের পুরুষ বিদ্বেষী সমাজের এটাই হচ্ছে যে ফলাফল, যে তার মাধ্যমে অনেক পুরুষকে তারা পুরুষের বিরুদ্ধেই খেপিয়ে তোলার একটা চক্রান্তে লিপ্ত হয়েছে।
তাদের এই কমিশনের আরেকটা প্রস্তাবনার মধ্যে কিন্তু এরকমও আছে যে মানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেক্ষেত্রে তারা আসলে ইনডাইরেক্টলি পুরুষের বিরুদ্ধে মব করার কথাটাকেই উৎসাহিত করছে।
জি, তাদের তাদের হচ্ছে প্রস্তাবনায় হচ্ছে একটা লাইন এরকম আছে যে হাত আছে হাতিয়ার হবে। মানে তারা কি বুঝাইতে চাচ্ছে যে হাতকে হাতিয়ার বানাবে তারা, তার মানে কি? তারা হচ্ছে যে তাদের হাতকেই অস্ত্র হিসাবে পুরুষের উপরে ব্যবহার, মানে হাত দিয়ে সে পুরুষকে মন চাইলে চড় মারবে, মন চাইলে হাত দিয়ে ঘুষি মারবে। এটা তো কোনো কারোর স্বাধীনতা হইতে পারে না। নারী স্বাধীনতা খুবই ভালো কথা, কিন্তু স্বাধীনতা ততক্ষণই স্বাধীনতা যখন আপনার স্বাধীনতা আমার স্বাভাবিক চলাচলে বিঘ্ন না ঘটাচ্ছে। আপনি যদি মনে করেন হাত দিয়ে হাতিয়ার বানায় পুরুষকে মারবেন, এই স্বাধীনতা তো আপনাকে কেউ দেয় নাই। এখন পুরুষ যে কোনো জায়গায় রাস্তাঘাটে যে কোনো জায়গায় চাইলেই কোনো একজন পুরুষের তাকানো পছন্দ হয় নাই, তাকে চড় মেরে দিল। কোনো একজন পুরুষের কথা পছন্দ হয় নাই, তাকে সন্ত্রাসী ডেকে এনে তাকে দিয়ে কুপিয়ে মেরে ফেললো। তো এই ধরনের ঘটনা তো আমাদের সমাজে আজকে ঘটছে। এই যে কিছুদিন আগেই দেখেন এক বিশ্ববিদ্যালয়, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে দুইজন ছাত্রী কি করছে, তাদের অভিযোগ যে এক ছেলে হচ্ছে যে তাদের দিকে তাকিয়ে হাসছে। তো কারোর দিকে তাকিয়ে হাসাটা এমন কি বড় অপরাধ যে অপরাধের জন্য তাকে কুপিয়ে মেরে ফেলতে হবে? তারা হচ্ছে ভাড়াটে খুনি ডেকে এনে তাকে কুপিয়ে মেরে ফেললো। তো এইটা আমাদের কি ধরনের আমরা একটা সভ্যতা বা কি ধরনের একটা, আমরা কি একটা মানবিক সমাজে বসবাস করি? বা আমাদের যে নারী, এখানে এখানে যে পুরুষ বিদ্বেষী সিস্টেম বা নারীতান্ত্রিক সিস্টেম, সেই সিস্টেম কি একজন নারীকে যে মানবিক মানুষ বা স্বাভাবিক মানুষ হিসাবে গড়ে তুলতে পারছে কি না? একজন পুরুষের প্রতি কি পরিমাণ বিদ্বেষ পোষণ করলে তারা হচ্ছে যে শুধুমাত্র তার দিকে তাকিয়ে হাসার অপরাধে তাকে কুপিয়ে মেরে ফেলার মতো এরকম সিদ্ধান্ত নিতে পারে? তো আমাদের নারীতন্ত্র বা নারীবাদ কি একজন নারীকে স্বাভাবিক মানুষ হিসেবে গড়ে তুলতে সমর্থ হচ্ছে নাকি ব্যর্থ হচ্ছে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমরা যেটা বলি পুরুষতান্ত্রিক সমাজ, কিন্তু আপনার বলছেন নারীতান্ত্রিক সমাজ, এটার একটা ব্যাখ্যা দিতেন।
আসলে পুরুষতান্ত্রিক সমাজ, এটা আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক সমাজ, এরকম একটা বয়ান বর্তমানে নারীবাদীরা প্রচার করছে বা বাজারে ছেড়েছে। তো এই বয়ানটা আসলে তারা বিশ্বাস করে, কিন্তু এই বয়ানটা আস্তে আস্তে বারবার বলতে বলতে, যে একটা কথা আছে যে একটা কথা বারবার বলতে বলতে সেই কথাটা মিথ্যা হলেও সেটা একসময় সত্যে পরিণত হয়ে যায়। তো আমাদের সমাজে এটা বারবার বলতে বলতে মানুষের মাথায় এটা ঢুকিয়ে ফেলা হয়েছে যে আমাদের সমাজটা একটা পুরুষতান্ত্রিক সমাজ। কিন্তু আমাদের সমাজ পুরুষতান্ত্রিক এই বিশ্বাসটা নারীবাদীরা করে। এখন এই নারীবাদীরা বা এই বিশ্বাসটা সবার মধ্যে এটা পুশ করার একটা চেষ্টা করতেছে, এই জন্য মানুষ ভাবে। কিন্তু আপনি যদি দেখেন নারীর ক্ষমতাই কিন্তু আমাদের সমাজে বেশি, বরঞ্চ পুরুষরাই আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্রে এক ধরনের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে পুরুষদের কিন্তু বেঁচে থাকতে হয়। নারীদেরকে যে একটা সম্মানের জায়গায় রাখা হয়, নারীদেরকে কথা বলে যে লেডিস ফার্স্ট, মানে এটার মানে কি যে নারীরা হচ্ছে যে প্রথমে আর পুরুষেরা হচ্ছে যে তারপরে। মানে নারীদেরকে আগে সবসময় জায়গা দিতে হবে, বাসে নারীদেরকে আগে সিট দিতে হবে, পুরুষ পিছনে থাকবে। যদি চেয়ার কম থাকে তাহলে নারীদেরকে আগে বসতে দেওয়ার পর যদি জায়গা থাকে পুরুষরা বসবে, না হলে পুরুষ দাঁড়িয়ে থাকবে। মানে পুরুষকে যে এক ধরনের দ্বিতীয় শ্রেণী বা হচ্ছে যে উইমেন এম্পাওয়ারমেন্ট এর নাম দিয়ে তারা হচ্ছে যে নারীদেরকে এক ধরনের প্রথম শ্রেণীর হিসাবে তারা হচ্ছে যে মানে নারীরা মালিক আর পুরুষরা হচ্ছে তাদের দাস, এবং আইনের মাধ্যমে বিভিন্ন সিস্টেমের মাধ্যমে পুরুষদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হচ্ছে। তো এটাকে আমরা পুরুষতন্ত্র কিভাবে বলি? অনেকে বলে থাকে যে পুরুষতন্ত্র, এটা পুরুষতন্ত্র। এখন অনেকে বলে যে পুরুষতন্ত্রের শিকার পুরুষ হয়, কিন্তু আসলে আমরা কি দেখি যে আমার প্রশ্ন তাদেরকে যারা বলে যে পুরুষতন্ত্রের শিকারও পুরুষরা হয়, আমার প্রশ্ন হচ্ছে যে পুরুষতন্ত্র, যেই তন্ত্রের শিকার পুরুষরা হয় সেই তন্ত্রের নাম পুরুষতন্ত্র হয় কিভাবে? বা যেই তন্ত্রের সুবিধাভোগী শ্রেণী হচ্ছে নারী, সেই তন্ত্রকে আমরা নারীতন্ত্র বলবো না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আমি অবশ্যই বলছি যে এটা আসলে নারীতন্ত্র, কিন্তু এটাকে ভিন্নভাবে, মানে এটা যে নারীতন্ত্র সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদেরকে বলা হচ্ছে যে এটা পুরুষতন্ত্র। কিন্তু আমি যদি বিশ্বাসের জায়গা থেকে সরে এসে আমি যদি যৌক্তিকভাবে গবেষণা বা জরিপ করে দেখি যে নারীরা কতটা সুবিধা ভোগ করছে এবং পুরুষরা কতটা সুবিধা ভোগ করছে, বা নারীরা কতটা ক্ষমতা চর্চা করতে পারছে বা পুরুষরা কতটা ক্ষমতা চর্চা করতে পারছে, সেই প্রশ্নে যদি আমি আসি তাহলে অবশ্যই এই সমাজকে আপনাদের নারীতান্ত্রিক সমাজ বলা ছাড়া কোনো উপায় নাই। আপনি দেখেন নারীরা কত ধরনের সুযোগ সুবিধা পায়। নারীরা হচ্ছে যে সংসদে কোটা পায়, তারপর হচ্ছে যে তারা সাধারণ কোটাতে তারা নির্বাচন করতেই পারে, এর বাইরে তারা আলাদা কোটা পায়, তারপর চাকরিতে তারা বিভিন্ন দিন ধরে কোটা ভোগ করে আসছে। হ্যাঁ, বর্তমান আন্দোলনের মাধ্যমে সেই কোটা বাতিল হয়েছে, ঠিক আছে, বাতিল হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আগে যাদেরকে কোটায় নিয়োগ দেওয়া হয়েছে তাদের চাকরি তো এখনো বহাল আছে। তো তারা তো কোটা পেয়েছে অলরেডি, অনেক সুযোগ সুবিধা নারীরা গ্রহণ করেছে এবং তাদের চাকরি তো বাতিল হয়ে যায়নি, তাদের চাকরি তো এখনো চলমান বা তারা এখনো আছে। তো নারী কোটার যে ব্যবস্থা, দেখা গেছে যে গত বছর যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও আগামী 30 বছরের বেশি সময় তারা কিন্তু চাকরি করবে। তাহলে আগামী 30 বছরও কিন্তু এই পুরনো নারী কোটার সুফল কিন্তু তারা ভোগ করবে। তারপরে আরও কিছু বিষয় আছে, এটা নিয়ে আমি মানে এটা যদিও একটু আপনাদের কাছে অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু আমি বলি, সেটা হচ্ছে যে পুলিশে যে নারীদেরকে নেওয়া হয় সেটা আসলে কোথায় নেওয়া হয়? পুলিশে যে নারীদেরকে নেওয়া হয়, পুলিশ নারী অপরাধীকে ধরার জন্য কিন্তু আমাদের অনেক নারী কনস্টেবলের প্রয়োজন হয়, কিন্তু স্বাভাবিকভাবে পুরুষ পুলিশ নারীদেরকে হাত দিতে পারে না গায়ে, বা এই ধরনের কিছু রেস্ট্রিকশন আছে, প্রয়োজন ছাড়া পুরুষ পুলিশ যেন না নারীদের স্পর্শ না করে, এরকম দিক নির্দেশনা দেওয়া আছে। কিন্তু আমাদের যে নারী কনস্টেবলের সংখ্যা, নারী কনস্টেবল কি পর্যাপ্ত নেওয়া হচ্ছে? নারী পুলিশ নেওয়ার নামে নারী এএসপি নেওয়া হচ্ছে, বড় বড় পদে নেওয়া হচ্ছে, কিন্তু নারীদের মানে সরাসরি যারা ফিল্ডে কাজ করে তারা তো আসলে এএসপি বা তারা করে না, একজন এসআই এর নেতৃত্বে কিছু কনস্টেবল গিয়ে কাজ করে। তো সেখানে নারী কনস্টেবল কিন্তু পর্যাপ্ত নেওয়া হচ্ছে না। বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে নারী কনস্টেবলের সংখ্যা, নারী পুলিশের সংখ্যাই হচ্ছে নাকি পর্যাপ্ত না, যার কারণে অনেক সময় নারী অপরাধীদেরকে ধরা যায় না। তারা বলছে যে নারী সদস্য পুলিশ, নারী পুলিশ সদস্যের সংখ্যা 7%। তবে এই 7%-এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে নারীদেরকে নেওয়া হচ্ছে। কিন্তু কনস্টেবল পর্যায়ে যেখানে নারী বহুল পরিমাণে দরকার ছিল, সেখানে কনস্টেবল কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে না, বা যাদেরকে নেওয়া হচ্ছে তাদেরকে ডিউটি কিন্তু কম রাখা হচ্ছে। তারা বেতন পাচ্ছে, কিন্তু তাদেরকে নারী অপরাধীদের ধরার ক্ষেত্রে তাদেরকে সেরকম উদ্যোগী হয়ে দেখা যাচ্ছে না। অনেক ক্ষেত্রেই বিভিন্ন অভিযানে পুরুষ পুলিশের পাশাপাশি কিন্তু নারী পুলিশ থাকে না। এমনকি শহরে, ঢাকা শহরেও একই ঘটনা ঘটে।